আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আয়োজনটা কোন টপিকের উপর ইতিমধ্যে আপনারা কিন্তু ভিডিও থাম্বনেইল দেখেই ডিসাইড করে ফেলেছেন। তারপরেও আমি যদি আরেকটু রোমান্টিকভাবে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি তাহলে কেমন হয়? মনে করেন আপনি কি কখনো এমন একটা মুহূর্তে পড়েছেন যখন চারপাশের পৃথিবী থমকে গেছে, তুষারে ঢাকা নিস্তব্ধ বন, আর আপনি একা শুধু নিজের চিন্তায় হারিয়ে যাচ্ছেন। এই মুহূর্তটাই ধরেছিলেন কবি Robert Frost তার বিখ্যাত কবিতা Stopping by Woods on a Snowy Evening. কিন্তু জানেন কি, এই কবিতাটি শুধু প্রকৃতি বর্ণনা নয়, এটা আসলে একজন মানুষের মনস্তাত্ত্বিক যুদ্ধ, যেখানে মৃত্যুর শান্তি আর জীবনের দায়িত্বের মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেটাকে আমরা বলি face to face, eye to eye. ওইটা চলুন আজ আমরা বুঝে নিই কীভাবে এই ছোট্ট কবিতার ভেতর লুকিয়ে আছে একটি গভীর সাইকোলজিক্যাল মিনিং। শুরু করা যাক আমাদের আজকের ক্লাসটা। এই যে Stopping by Woods on a Snowy Evening, এটি লিখেছেন হচ্ছে Robert Frost. এই যে স্ক্রিনে যাকে দেখা যাচ্ছে উনি আর কি, অর্থাৎ উনি আমাদের দাদা মশাই বলতে পারবেন। ওনার জন্ম হচ্ছে 1874 এবং মৃত্যু হচ্ছে 1963, অর্থাৎ এত সাল থেকে এই এত সাল পর্যন্ত ওনার জীবনযাপন। তো ক্লাসের শুরুতে একদম স্টার্টিং পয়েন্টে আমি কতগুলা কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে যে এই জাতীয় কবিতাগুলার দুইটা অর্থ আছে, একটা হচ্ছে আমাদের মাতৃভাষাগত একটা অর্থ, দেন আরেকটা হচ্ছে একটা কাব্যিক অর্থ। এই আমাদের কাব্যিক অর্থটাই প্রয়োজন, এই কাব্যিক অর্থটাই হচ্ছে আমাদের বুঝতে হবে। তো আমি স্লাইডগুলো এমনভাবে সাজিয়েছি যাতে ন্যাচারাল অর্থ এবং কাব্যিক অর্থ দুটাই কভারেজ হয়ে যায় এবং আমি এভাবেই বুঝাবো। তো আমি যদি ক্লাসের শুরুতে এই স্লাইডগুলো একটু দেখাই, দেখেন এটা একদম প্রথমেরটা, এরপরেরটা হচ্ছে এগুলা, মানে এটা পড়ার আগে কতগুলা শব্দের অর্থ যেগুলো না জানলে নয়, এরকম কতগুলো শব্দের অর্থ আমি এখানে ইনক্লুড করার চেষ্টা করছি। এরপরে স্লাইড হচ্ছে এটা, অর্থাৎ এভাবেই সাজানো। এখানে দেখেন পিকচার, বিভিন্ন পিকচার সংযোজন করছি। দেন এগুলো আমি লাইন বাই লাইন পড়াবো, অর্থাৎ একদম ওয়ার্ড ভেঙে ভেঙে পড়াবো এখান থেকে। এরপরের স্লাইড হচ্ছে এটা, এরপরে এটা, এরপরে এটা। দেন এগুলো এই চারটা, প্রথম যে চারটা দেখাইছি এগুলো আমি পড়াবো, আর বাকিগুলো হচ্ছে আপনাদেরকে দিব। তো এগুলো হচ্ছে কোথায় দেব সেটাও একটু বলে দিই।
আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দিব, ওই গ্রুপে গিয়ে অ্যাড হয়ে যদি আপনি অ্যাড হন বা ওখানে পিন করা থাকবে গ্রুপের ভিতরে, এই স্লাইডটার লিঙ্কটা আমি ওখানে দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন ইজিলি। সো এগুলো হচ্ছে আমি আপনাদেরকে দিব। এই যে দেখেন এখানে প্রথমে বাংলা মিনিং দেওয়া আছে, এরপরে এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে ন্যাচারাল মিনিং, এগুলো হচ্ছে আপনার একটা কাব্যিক যে মিনিং বলছিলাম ওইগুলা। তো আশা করি পিডিএফটা যদি প্রথমত ক্লাসটা করবেন ধৈর্য সহকারে, এরপরে হচ্ছে একদম যদি বা পিডিএফটা ডাউনলোড করে ভালো করে যে একটু পড়ে ফেলেন, যেখান থেকে প্রশ্ন আসুক না কেন ইজিলি ক্যাচ করে আনসার করতে পারবেন। এরপরে একটা কথা, কবিতাটা হচ্ছে 16 লাইনের, 4 লাইনে লাইনে বিভক্ত আছে, অর্থাৎ স্ট্যাঞ্জা 1, স্ট্যাঞ্জা 2 এভাবে ভাগ করা আছে, 4টা স্ট্যাঞ্জা আছে এখানে। তো আমি ক্লাসের শুরুতে চলে যাই, স্লাইডের শুরুতে, ওখান থেকে বুঝাই। এই যে এটা হচ্ছে ক্লাসের শুরুর সাইড, এরপরে এটা তো বুঝাইছি, এটাতে চলে যাই। এখানে যদি লক্ষ্য করেন, দাঁড়ান আমি একটু আগে এটা একটু নিয়ে আসি। এই যে প্রথমে যদি আমরা শব্দের অর্থ যদি একটু নোটিশ করি তাহলে দেখা যায় এখানে Woods, আমরা জানি এমনি উড অর্থ কাঠকে বোঝায় বা গাছকে বোঝায়। তো একাধিক কাঠের সমাহার বা একাধিক গাছের সমাহারকে আমরা এক কথায় বলি বন, অর্থাৎ যেখানে একাধিক কি থাকে, গাছ থাকে, অনেক অরণ্য বলা হয় আর কি, যেখানে অত্যন্ত মানে অনেক কি থাকে, গাছপালা থাকে। তো Woods অর্থ আমরা ফরেস্টও বলতে পারি, এটা হচ্ছে সিনোনিম, ওই যে আছে না সিনোনিম, ওগুলোতে আসতে পারে। উডসকে আমরা ফরেস্ট বলতে পারি, এরপরে বাংলাতে বললে বন বলতে পারি। এরপর কোয়ার, কোয়ার অর্থ হচ্ছে স্ট্রেঞ্জ, কোয়ার অর্থ স্ট্রেঞ্জ অর্থাৎ অদ্ভুত টাইপের কিছু একটা কিছু, অর্থাৎ হয় না কোনো একটা জিনিস দেখলে আমরা একটু থমকে যাই বা একটু আশ্চর্য হয়ে যাই, ওইটা। ফার্ম হাউস অর্থ হচ্ছে যে খামারের ঘর, অর্থাৎ যেখানে গৃহপালিত পশু রাখা হয়, আমরা যেটাকে গোয়াল ঘরও বলি মাঝে মধ্যে, এটাই আর কি ফার্ম হাউস। এরপরে আছে ফ্রোজেন, ফ্রোজেন মানে হচ্ছে জমে যাওয়া। এরপর আছে হার্নেস, হার্নেস অর্থ ঘোড়ার গলায় একরকম ওই বেল টাইপের, ঘন্টা টাইপের জিনিস ঝোলাই দেয় আর কি। এগুলো আমি পিকচার দেখাবো, আমি পিকচার অ্যাড করছি, ওখানে দেখাবো আরও ভালো করে। এরপর ডাউনি, ডাউনি অর্থ হচ্ছে যে নরম বা হালকা। এরপরে ফ্লেক, এই যে ফ্লেক, ফ্লেক অর্থ হচ্ছে যে তুষারের কণা। এরপরে সুইফ, সুইফ অর্থ হচ্ছে যে আপনার মৃদু সঞ্চালন, অর্থাৎ হালকাভাবে নীরবে বয়ে যাওয়া, ওইটাই সুইফ। এরপরে প্রমিসেস, প্রমিসেস অর্থ কমিটমেন্ট, আমরা যেটা কমিটমেন্ট বলি, প্রতিশ্রুতি।
এরপর আছে ডিপ, এই ডিপ অর্থ হচ্ছে যে গভীর বোঝায়। এরপরে মিস্টেক অর্থ ভুল, লাভলি অর্থ সুন্দর। এখানকার প্রায় শব্দ আমরা জানি, তারপরে কয়েকটা যেমন এই যে কোয়ার, এটা একটু মাথায় রাখবেন। এরপরে ফ্রোজেন, এরপর হার্নেস, এরপর ডাউনি, ফ্লেক, এগুলো হচ্ছে কবিতায় ইউজ হয় আর কি। এগুলো একটু যদি না জানেন তাহলে অর্থ বুঝে একটু সমস্যা হবে। আচ্ছা, তাহলে আমরা নেক্সট স্লাইডে যাওয়া যাক। এই যে প্রথমে আমি চার লাইন একটু ভালো করে রিডিং পড়াই দিব, এরপরে লাইন বাই লাইন অর্থ সহ একদম ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। Whose woods these are I think I know, অর্থাৎ এই বনটি কার আমার মনে হয় আমি জানি। কে বলতেছেন? লেখকে। Whose woods these are I think I know, এই বনটি কার আমার মনে হয় আমি জানি। His house is in the village though, অর্থাৎ যদিও তার বাড়ি ওই গায়ে, গায়ে মানে গ্রামকে বোঝানো হয়েছে। His house ওই যার বন তার বাড়ি আর কি। Is in the village though, তার বাড়ি নিশ্চয় ওই গ্রামে। অর্থাৎ লেখক একটা দিককে ইন্ডিকেট করেই নিজে নিজে বলতেছে যে এই বনটার মালিকের বাড়ি নিশ্চয় ওই দূরে কোথাও গ্রামে। He will not see me stopping here, অর্থাৎ আমি যে এখানে দাঁড়িয়ে আছি বনের মালিক কিন্তু আমাকে দেখবে না। To watch his woods fill up with snow, অর্থাৎ তার বন যে তুষারে ঢাকা হয়ে গেছে একদম, মানে কি তুষারময় হয়ে গেছে, এবং আমি যে তা উপভোগ করতেছি সেটা সে দেখবে না। তো এটা হলো ন্যাচারাল মিনিং। এবার আমরা যদি যাই তাহলে এই চার লাইন দ্বারা কবি বাস্তবিক দিক দিয়ে কী বোঝানোর চেষ্টা করছেন একটু দেখা যাক। দেখেন, এই চার লাইন দ্বারা কবি মানব মনের নীরব একটা আকর্ষণ, অর্থাৎ প্রকৃতির জন্য মানুষের একটা নীরব আকর্ষণ থাকে না, ওইটাকে ইন্ডিকেট করা হয়েছে মূলত। এখানে কবি জীবনের এক গভীর মানসিক অবস্থা প্রকাশ করেছেন। তিনি জানেন এই বন কার, তবুও সেই তুষারে ঢাকা বনভূমি তাকে অদ্ভুতভাবে আকর্ষণ করে। অর্থাৎ এখানে বন বলতে প্রকৃতিকে বোঝানো হয়েছে। এরকম আরও কয়েকটা পাবেন। এখানে স্লিপ একটা শব্দ ব্যবহৃত হয়েছে, ওইটা বলতে মৃত্যুকে। তারপর গোড়া যেটা বলছি ওইটা হচ্ছে আমাদের মানুষের বিবেককে বোঝানো হয়েছে। সামনে গেলে আরও পাবেন। তাহলে এখানে উৎসত্ব মানুষের আমাদের প্রকৃতিকে বোঝানো হয়েছে। তাহলে এটি মানুষের সেই মুহূর্তের প্রতীককে বোঝানো হয়েছে যখন সে জীবনের ক্লান্তি থেকে কিছু সময়ের জন্য বিশ্রাম চায়।
এবং আরেকটা কথা বলে রাখি, এখানে যে স্নো একটা ওয়ার্ড ব্যবহৃত হয়েছে না, এই যে স্নো, এটা দ্বারা কবি বোঝাতে চেয়েছেন শুধু প্রকৃত সৌন্দর্য নয়, এটি শান্তি, নিস্তব্ধতা ও মৃত্যুর মায়াময় আহ্বানের প্রতীক। অর্থাৎ মানুষ জানে তার সমাজ, কর্তব্য ও ঈশ্বরের নিয়ম কোথায়, তবুও তার মন মাঝে মাঝে জীবনের নীরব শান্তির দিকে আকৃষ্ট হয়। অর্থাৎ সহজে মানুষ প্রকৃতির মায়া পড়ে যায়, তো সহজে প্রকৃতি ছেড়ে আবার চলে যেতে চায় না, ওইটাকে ইন্ডিকেট করা হয়েছে। তাহলে এটার বাস্তবিক দিকটা আমি বোঝাতে পেরেছি আশা করি। এরপরে পরবর্তী স্লাইডে যদি যাই, এটা তাহলে স্ট্যাঞ্জা একটা কমপ্লিট। এরপর আসেন my little horse must think it queer, অর্থাৎ my little horse আমার ছোট্ট ঘোড়াটি, অর্থাৎ লেখকের সাথে একটা ঘোড়া ছিল, এই যে ছবিতে দেখানোর ট্রাই করছি আমি, এই যে তুষারময় একটা কি বন, তারপর এখানে এই যে লেখক এবং তার ঘোড়াটি। তাহলে my little horse আমার ছোট্ট ঘোড়াটি মাস্ট থিঙ্ক it queer, অর্থাৎ একদম অদ্ভুতভাবে হয়তো ভাবতেছে, মানে ভাবতেছে যে এটাই। এরপর লাইনে বলছে to stop without a farm house near, অর্থাৎ এখানে তো কোনো ফার্ম হাউস নাই, তাহলে আমার মালিক এখানে থামার কারণটা কি? অর্থাৎ আপনি মনে করেন চট্টগ্রাম থেকে ঢাকাতে যাবেন, তো চট্টগ্রামের বাস একদম ঢাকায় গিয়ে থামবে, এখন হঠাৎ করে মনে করে মাঝপথে কুমিল্লায় গিয়ে থেমে গেছে বাসটা, তো আপনি একটু আশ্চর্য হবেন না, কিরে আমি তো যাবো ঢাকায়, তাহলে বাস এখানে থামার কারণটা কি? এই ঠিক এই ঘটনাটাই এখানে ঘটছে। তো ঘোড়াটা ঠিক এভাবেই আজব হয়ে গেছে। Between the woods and frozen lake, অর্থাৎ বিটুইন the Woods অর্থাৎ বন এবং ফ্রোজেন লেক, ফ্রোজেন লেক মানে জমাট বাঁধা হ্রদ, অর্থাৎ জমে যাওয়া পানি, যেটাকে সহজ ভাষায় বললে জমে যাওয়া পানি। তো বনে এবং জমে যাওয়া হ্রদের মাঝখানে থামার কারণটা কি আসলে কে ভাবতেছে? গোড়াই। এরপরে the darkest evening of the year, এই লাইনটা একটু ভালো করে মন দিয়ে বুঝুন। The darkest evening of the year, এটা বলতে কবি এখানে একটা চমৎকার একটা কথা বলেছেন। এটা হচ্ছে, এটা দ্বারা ইঙ্গিত দিয়েছেন জীবনের অন্ধকার মুহূর্ত বা মানসিক বিষণ্ণতার সময়কে, যখন মানুষ হারিয়ে যেতে চায় কিন্তু দায়িত্ব তাকে থামতে দেয় না।
তাহলে আমি যদি এই পুরো স্তবকের বাস্তবিক যে দিক ওটা যদি একটু বলি, তাহলে হবে যে যুক্তি এবং অনুভূতির একটা দ্বন্দ্ব। ঠিক আছে, এটা দ্বারা কবি বুঝাই চেয়েছেন যুক্তি এবং অনুভূতির একটা দ্বন্দ্ব। এমন নির্জন অন্ধকার জায়গায় কেন থামা, এই যে এখানে বলছে না একদম নির্জন একটা জায়গায়, এই যে ঠিক পিকচার দেখে তো আন্দাজ করা যায়। তো ঘোড়াটি এখানে মানুষের বিবেক বা বাস্তব বুদ্ধির প্রতীক, যা প্রশ্ন তোলে এখানে থামা কি ঠিক? বন ও জমে থাকা হ্রদের মাঝের অবস্থানটি, এই যে এখানে একটা কথা বলছে না, between the woods and frozen lake, এটা দ্বারা কি বুঝেছে আসলে কবি? এটা দ্বারা বুঝিয়েছেন আসলে জীবনের মাঝপথকে বোঝায়, যেখানে মানুষ দোদুল্যমান থাকে, চলবে না বিশ্রাম নেবে, এটাই বোঝায় মূলত। এরপরে আমরা যদি পরবর্তী স্লাইডে চলে যাই, তাহলে এর পরবর্তী স্লাইডটা হচ্ছে যে এটা, He gives his harness bells a shake. এই শেক অর্থ হচ্ছে যে ঝাঁকি দেওয়া। তারপর to ask if there is some mistake, the only other sounds the sweep of easy wind and downy flake. তাহলে he gives his harness bells a shake, অর্থাৎ ঘোড়ার যে একটা কি বলা যায় একটা ওই গন্ডা টাইপের যে ইয়াটা ছিল ওইটা হচ্ছে কি দিয়েছে, মানে একটা শেক করছে আর কি। এই যে এটা ছিল হাসা, এই যে ঘোড়ার গায়ে এটাই ছিল মূলত, বেশি এটাই ছিল। তো দেখেন he gives his harness bells a shake, অর্থাৎ তার গলায় যে একটা ঘন্টা ছিল ওটা ঝাঁকি মারছে কে? ঘোড়ায়। এখানে ঘোড়াকে হি দ্বারা ইন্ডিকেট করা হয়েছে। এরপর to ask if there is some mistake, অর্থাৎ এই ঝাঁকি মারার মধ্যে ও আসলে বোঝা যাচ্ছে কি এখানে কি কোনো ভুল হয়েছে, ওইটাই বোঝা চাইছে। এরপরে the only other sounds, আচ্ছা আমি আগে এই দুই লাইনটা একটু অর্থটা একটু বলে দিই, আচ্ছা না হ্যাঁ লাস্টে বলি। The only other sounds the sweep, এবং এখানে আরও, এখানে তো এই ঘোড়ার হার্নেস বেলসে একটা আওয়াজ ছিল, এরপর আরও কিছু শব্দের কথা এখানে কবি বলেছেন, of easy wind and downy flake, অর্থাৎ বাতাস যে একটা বয়, বাতাস হালকা করে মৃদু সঞ্চালন একটা হয় না, হালকা এখানে মনে করেন একটা বাতাসের সঞ্চালন একটা আওয়াজ হয় ওইটা, এবং ডাউনি ফ্লেক বরফের কুচি বলতে, বরফ কুচি বলতে এখানে বরফের হালকা হালকা ওই যে কণা আছে না, ওগুলার একটা প্রবাহকে বোঝানো হয়েছে। তার মানে এখানে এই কবিতার মধ্যে তিনটা শব্দের কথা উল্লেখ করা হয়েছে। প্রশ্ন আসতে পারে এই কবিতায় কয়টা শব্দের কথা উল্লেখ করেছেন কবি। তো আপনারা দিবেন কি, একটা হচ্ছে হার্নেস বেলসের, তারপর আরেকটা হচ্ছে ইজি উইন্ড এবং একটা ডাউনি ফ্লেক, অর্থাৎ তিনটা শব্দের কথা এখানে বলা হয়েছে। তো এবার আসেন এই পুরো স্ট্যাঞ্জা দ্বারা কবি কি বোঝাতে চাইছেন আসলে, এটা একটু আমরা বের করার চেষ্টা করি। এখানে এই যে ঘন্টা ঝাঁকি দেওয়া, এটা দ্বারা বুঝাইছেন, মনে করেন আপনি মনে করেন কালকে আপনার পরীক্ষা, তো আজকে আপনি মোবাইল দেখতেছেন, সো হঠাৎ করে মনে করেন আপনার মাথায় আসলো যে ও কালকে তো আমার পরীক্ষা, তাহলে আমি মোবাইল দেখতেছি কেন, হায় রে হায় আমার তো কালকে পরীক্ষা, আমি কি লিখব। এভাবে বলে আপনি একটু কি হয়ে যান, চিন্তিত হয়ে যান, তারপর মোবাইলটা রেখে একটু পড়তে বসেন। এই যে আপনার বিবেক যে নাড়া দিছে, এটা আসলে এখানে ঘোড়ার ঘন্টা যাকে দেওয়াকে ইন্ডিকেট করছে, বুঝছেন? এবার আসেন বাকিটাকে একটু বলে দিই। এই স্তবকে ঘোড়ার ঘন্টা ধরে মানুষের বাস্তব দিকে ফিরিয়ে আনছে। তারপর ঘোড়াটি যেন জিজ্ঞাসা করে, মানে ঘোড়া যে জিজ্ঞেস করছে না তুমি কি ভুল জায়গায় থেমেছো, এটি সেই অন্তরের কণ্ঠস্বর যা মানুষকে ভুল পথে যেতে বাধা দেয়। চারপাশের নিস্তব্ধতা, বাতাসের মৃদু সঞ্চালন, এই যে এখানে বলছে কোথায় ছিল, এই যে সাউন্ডস the sweep, এটা মৃদু সঞ্চালন। তারপর এটা একটা জীবনের শান্ত কিন্তু গভীর মুহূর্তকে বোঝায়। এই যে এখানে এটা তুষারের কণার পতন, তারপরে মৃদু সঞ্চালন, এগুলো দ্বারা জীবনের শান্ত কিন্তু গভীর মুহূর্তকেই বোঝায়। এখানে এই যে আগে বলছে মনে হয় স্নো দ্বারা একটা শান্ত মুহূর্তকে বোঝায়। এই স্তবক শেখায় জীবনে যখন মানুষ একাকিত্ব বা বিশ্রামের আকাঙ্ক্ষায় ডুবে যায় তখন তার বিবেকই তাকে দায়িত্বের পথে ফিরিয়ে আনে। অর্থাৎ আপনি মনে করেন কালকে এক্সাম, আজকে বসে বসে কী করতেছেন, মোবাইল টিপতেছেন, তো মোবাইল টিপতে টিপতে হঠাৎ মনে হলো কি কালকে হাই রে হাই, কালকে তো আমার ইংলিশ এক্সাম, আমি কি করতেছি। এরপর দেখবেন যে আপনি মোবাইলটা রেখে পড়তে বসছেন। এই যে বিবেকে যে সাড়া দেওয়া, এটা এখানে ইন্ডিকেট করছে। এরপরে আসি নেক্সট স্লাইডে। এই যে এটা এতটাই ইম্পর্টেন্ট যে এই স্ট্যাঞ্জাটা বাকি তিনটা স্ট্যাঞ্জা যেটা বলছে এই একটা স্ট্যাঞ্জাতে সবগুলো কি একসাথে নিয়ে আসছে।
এর আগে আমি একটু পিকচারগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে কিছুক্ষণ আগে আমরা একটা ইয়া পড়ছিলাম না, ওই বাতাসের প্রবাহ, এই অ্যাকচুয়ালি এটাকেও ইন্ডিকেট করা হয়। এই যে একটা মানে শিশিরের মতো একটা বাতাস, তারপরে হালকা হালকা কী করতেছে, তুষার পড়তেছে এটা। তারপরে এটা হচ্ছে একটা গহীন জঙ্গলকে ইন্ডিকেট করা হয়েছে, কেমন? এটা একটা গভীর অরণ্যকে ইন্ডিকেট করা হয়েছে আসলে পিকচারটা দ্বারা। আচ্ছা আসেন, এখানে আসেন। The woods are lovely, dark and deep, অর্থাৎ বনটা ছিল সুন্দর, অন্ধকার এবং গভীর বা গহীন। এই যে এটা, এই পিকচার, এটা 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 দেখেন। এরপরে but I have promise to keep, এই প্রমিসেস টু কিপ এটা দ্বারা বুঝিয়েছেন মানুষের অনেক অঙ্গীকার রয়েছে। আচ্ছা পরবর্তীতে দেখা যাবে। But I have promises to keep, অর্থাৎ আমি যে মানুষকে যে অনেক অঙ্গীকার দিয়ে আসছি এগুলো আমাকে রাখতে হবে। And miles to go before I sleep, and miles to go before I sleep, অর্থাৎ ঘুমানোর আগে আমাকে অনেক দূর যেতে হবে। এই ঘুম মানে আমি আগে বলছিলাম মনে হয়, স্লিপ, স্লিপ মানে আসলে এখানে ঘুম ইন্ডিকেট করে নাই, এখানে বলছে মৃত্যুকে। এই যে স্লিপ, এটা দেখছেন, স্লিপ মানে এখানে মৃত্যুকে ইন্ডিকেট করা হয়েছে। তাহলে আসেন এই স্ট্যাঞ্জা দ্বারা কবি একদম কি বোঝাতে চেয়েছেন আসলে। এটা দ্বারা কবি দায়িত্ব ও কর্তব্যের জাগরণ, কি বলছি, দায়িত্ব ও কর্তব্যের জাগরণকে ইন্ডিকেট করা হয়েছে। এই স্তবকে কবি জীবনের মূল সত্য উচ্চারণ করেছেন। এখানে একটা কথা বলছেন, the Woods are lovely, এই যে the woods are lovely dark and deep, অর্থাৎ বনটি মধুর, গহীন, অন্ধকারময়। এটা দ্বারা কবি প্রকৃতিকে বোঝানো হয়েছে, অর্থাৎ প্রকৃতির সৌন্দর্যের একটা প্রেমে পড়ে এটা কথাটা বলছেন। অর্থাৎ জীবন সুন্দর, আকর্ষণীয়, কিন্তু তার ভেতর লুকিয়ে আছে গভীর রহস্য। তারপরেও কবি আরেকটা কথা বলেন, এই যে but I have promises to keep, অর্থাৎ জীবনে তার কিছু প্রতিশ্রুতি ও দায়িত্ব আছে যা পালন না করে তিনি থামতে পারেন না। আপনাকে এক্সাম্পল দিই, মনে করেন আপনি পড়ালেখা করতেছেন, পরবর্তী যাতে আপনার ফ্যামিলিকে কি দিতে পারেন, ব্যাকআপ দিতে পারেন বা একটা ভালো জব করতে পারেন, তাহলে ফ্যামিলি একটা আপনার ঋণ আছে না? তো এটা জাস্ট একটা সাধারণ উদাহরণ দিলাম, এরকম হাজার হাজার উদাহরণ আপনার প্রতি আছে। অর্থাৎ একজন মানুষ যে অঙ্গীকার আছে ওইটাই বোঝা যাচ্ছে আসলে। অর্থাৎ এই যে লাইনটা দ্বারা, এই যে and miles to go before I sleep, এটা দ্বারা কবি শুধু বিশ্রামের কথা নয়, এখানে স্লিপ মানে যে আমি বলছিলাম আগে একটু মৃত্যু, মৃত্যুকে বোঝানো হয়েছে। এই স্তবক শেখায় যে মানুষ যতই ক্লান্ত হোক না কেন মৃত্যুর আগে তার কর্তব্য সম্পন্ন করা জীবনধারার প্রকৃত লক্ষ্য।
তাহলে আশা করি সম্পূর্ণ কবিতাটার একদম বেসিক টু প্রোভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। জানি না কতটুকু আপনাদের মাথায় ঢোকাতে পেরেছি, তারপরেও আমি চেষ্টা করছি সর্বোচ্চটা দেওয়ার। আর আপনাদের সামান্যতম উপকৃত হয়েছেন বলে মনে হয় এই ক্লাসটি দ্বারা বা এই টপিকটা দ্বারা, তাহলে অবশ্যই like, comment, share and press the bell icon. এবং পরবর্তী কোন টপিকের উপর ভিডিও বা কোন টপিকটা অ্যানালাইসিস করলে আপনাদের জন্য সুবিধা হবে, প্লিজ কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট করুন। একটা কমেন্টও হয়তো আপনার একটা কমেন্টই আমাকে অনুপ্রাণিত করতে পারে। সো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।